আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডোজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানিল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি বোরাল ব্রিজ থেকে ঢাকা যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে প্রথমে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই আপনি বোরাল ব্রিজ থেকে ঢাকা যেতে এস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে তিনশত টাকা স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে পাঁচশত টাকা এসি বগির যে চেয়ার সিট এর মূল্য পড়বে ছয়শত পঁচাশি টাকা এবং এসি বগির যে কেবিন সিট এর মূল্য পড়বে এক হাজার চব্বিশ টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি বোরাল ব্রিজ থেকে ঢাকা যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে ধূমকেতু ধূমকেতু ট্রেনটি বোরাল ব্রিজ থেকে ছাড়বে রাত একটা তিন মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে ভোর পাঁচটায় বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে ঢাকা কমিউটার ঢাকা কমিউটার ট্রেনটি বোরাল ব্রিজ থেকে ছাড়বে সকাল ছয়টা ষোলো মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সকাল এগারোটা পাঁচ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে সিল্ক সিটি সিল্ক সিটি ট্রেনটি বোরাল ব্রিজ থেকে ছাড়বে সকাল নয়টা সতেরো মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে দুপুর একটা বিশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে চিত্রা চিত্রা ট্রেনটি বোরাল ব্রিজ থেকে ছাড়বে দুপুর দুইটা নয় মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে বিকাল ছয়টা পাঁচ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে লালমনি এক্সপ্রেস লালমনি এক্সপ্রেস ট্রেনটি বোরাল ব্রিজ থেকে ছাড়বে দুপুর তিনটা তিপ্পান্ন তেত্রিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে পদ্মা এক্সপ্রেস পদ্মা এক্সপ্রেস ট্রেনটি বোরাল ব্রিজ থেকে ছাড়বে বিকাল পাঁচটা বিয়াল্লিশ মিনিটে এবং এটি ঢাকা গিয়ে পৌঁছবে রাত নয়টা পঁচিশ মিনিটে মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি বোরাল ব্রিজ থেকে ঢাকা যেতে এই ছয়টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার নতুন নতুন আরো ভিডিও বানাতে ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন এর শিক্ষার সঙ্গেই থাকবেন